দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের টুতে চলে আসছি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের টুতে আসছি যেহেতু, আর আজকের ভিডিওতে আমার সাথে হেল্প করবেন আমাদের সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই আসসালামু আলাইকুম।
জি জি আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক সবাই? আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সালাউদ্দিন ভাই, নতুন নতুন কালেকশন তো টুতে চলে আসছে, আর টু থেকে আমাকে কি কি কালেকশন দেখিয়ে দিবেন, দামের একটা আইডিয়া দিয়ে দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাবো, অবশ্যই দেখাবো আপা।
জি বলে যান সালাউদ্দিন ভাই।
এই যে এখন যেগুলো আমরা কিন্তু আজকে অফার দিয়ে দিচ্ছি, আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন বক্স সিলের মধ্যে, এগুলো আগে ছিল এক হাজার করে, এখন অফারে পাবেন মাত্র সাতশো টাকা।
জি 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 সাতশো টাকা। আচ্ছা আচ্ছা, জি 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 জি
হ্যাঁ সাতশো টাকা, ব্ল্যাক এন্ড হোয়াইট দোকান, সাতশো টাকা। এই ডিজাইনও দেখতেছেন বক্স সিলের মধ্যে সাতশো টাকা। এই আরেকটা ডিজাইন আছে, আগে ছিল পনেরোশো টাকা, এটা এখন বর্তমানে নিলে এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
হ্যাঁ এটার মধ্যে ছয় সাতটা করে কালার হবে, এক হাজার।
আচ্ছা,
এই একটা জুতো দেখতেছেন, এটার মধ্যে ছয়টা করে কালার আছে, আগে ছিল বারোশো টাকা।
জি জি
আর আপনার পেজ দেখে যারা আসবে এমন এসে বলবে আপুর পেজ দেখে এসেছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
বারোশো টাকার জুতো আটশো টাকা, চারশো টাকা ডিসকাউন্ট। আপুর পেজ দেখে আসলে আটশো টাকা ডিসকাউন্ট। দোকানের নাম হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট টু।
জি ভাইয়া, জি
এই যে এর মধ্যে কালার আছে, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
জি আটশো টাকা।
এই এগুলো হচ্ছে অফার প্রাইস ফাইভ হান্ড্রেড, আগে ছিল এক হাজার, আপনার পেজ দেখে আসলে পাঁচশো টাকা, ফাইভ হান্ড্রেড আসলেই পাঁচশো টাকা দাম, পাঁচশো টাকা।
জি আচ্ছা আচ্ছা, আমার পেজ দেখে আসলে এগুলা কিন্তু আটশো টাকা জুতো পাঁচশো টাকায় নিয়ে নিতে পারেন।
এই যে এখানে আরো কিছু কালারফুল আছে, এগুলো আগে ছিল আগে ছিল আটশো পঞ্চাশ টাকা লেদারের, আপুর পেজ দেখে আসলে ছয়শো টাকা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা।
জি ছয়শো টাকা, দুশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
আর এখানে ব্রাইডাল কিছু নাগরা আছে, এখান থেকে এই নাগরাগুলো যেটাই নেবেন মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা জি জি পনেরোশো টাকা,
আগে ছিল দুই হাজার, আপুর পেজ দেখে আসলেই মাত্র পনেরোশো, আয়রন পাথরের উপরে পনেরোশো।
পনেরোশো টাকা। জি সালাউদ্দিন ভাই চমৎকার চমৎকার কালার রেখেছেন আর দামও বলে দিয়েছেন।
জি ভাই, জি দামও বলে দিয়েছি।
সালাউদ্দিন ভাই আরও রিজনেবল প্রাইজের মধ্যে আমরা কিছু সারপ্রাইজ দিতে চাচ্ছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দর্শকদের জন্য।
আরো রিজনেবল প্রাইসের মধ্যে যে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সারপ্রাইজ দেবো আপা।
আমরা স্লিপার রেগুলার, হ্যাঁ ওটা দেখাচ্ছি, রেগুলার স্লিপারগুলো আমরা একটু দেখাই দেবো একদম পানির দামে।
জি রেগুলার স্লিপার আসলে আমার, হ্যাঁ পানির দামে এই যে স্লিপারগুলো এখান থেকে যেই যেটাই নেবেন, যে কোনো কালার যে কোনো ডিজাইন, এগুলো নর্মাল নর্মাল প্রাইস হচ্ছে ছয়শো টাকা, কিন্তু আপনার পেজ দেখে আসলে মাত্র চারশো টাকা।
এই যে এগুলো একটু বলে দেন। হুম হুম জি ভাইয়া একটু ওদিকে ধরেন দূরে। হ্যাঁ চারশো টাকা, মাত্র ফোর হান্ড্রেড টাকায় একদম রেগুলার ইউজ করার জন্য একদম খুবই আরামদায়ক।
জি ফোর হান্ড্রেড করে, হ্যাঁ যে কোনো কালার যে কোনো ডিজাইন মাত্র ফোর হান্ড্রেড।
হ্যাঁ যেহেতু গরম চলে আসে, অনেকে চান যে না আমরা শুজ পরবো না, আমরা একদম স্লিপার পরবো, তারা কিন্তু এই ফোর হান্ড্রেড টাকা করে নিয়ে নিতে পারেন।
হ্যাঁ ফোর হান্ড্রেড।
আমার চ্যানেল দেখে আসলে ফোর হান্ড্রেড টাকা, এমনি কিন্তু আর একটু দাম বেশি ছিল।
হ্যাঁ হ্যাঁ এবং আরেকটা কথা বলে দর্শকের উদ্দেশ্যে, আপুর পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার যত বেশি করবেন তত আমরা আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
জি thank you Salauddin ভাই, thank you Salauddin ভাই।
এই যে
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ফোর হান্ড্রেড।
মাত্র ফোর হান্ড্রেড, যে কোনো কালার যে কোনো ডিজাইন ফোর হান্ড্রেড।
জি
এই যে এই জুতাগুলো কালার আছে আপনার, অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
এত আরাম এই জুতাগুলো আমি নিজেও পরে থাকি।
এগুলো হচ্ছে চামড়ার তৈরি, ফুল ফ্লেক্সিবল।
আর এখান থেকে হ্যাঁ হ্যাঁ একদম একদম four hundred টাকা।
সেভেন হান্ড্রেডের জুতো four hundred offer price, black and white two, Chandni Chowk তিনতলা।
হুম G রাইট, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের টুতে আমরা আরও বেশ কিছু doctor দেখাই দিব।
এখানে কিছু ডক্টর শু আছে আপনার, made in China doctor shoe আছে।
জি
এগুলো আগে ছিল আঠারোশো টাকা, আপুর পেজ দেখে যারা আসবে তাদের জন্য মাত্র চোদ্দোশো টাকা স্পেশাল
চোদ্দোশো টাকা। সালাউদ্দিন ভাই আমরা আরও কিছু ডক্টর দেখিয়ে দিব।
ডক্টর শু আগে ছিল আঠারোশো, এখন মাত্র চোদ্দোশো টাকা, অফার প্রাইস চোদ্দোশো।
জি চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
এই যে এগুলো হচ্ছে আপনার তিনটা চারটা করে কালার হবে, তিনটা চারটা করে কালার হবে এগুলো মাত্র এক হাজার।
একটু জোরে বললেন সালাউদ্দিন ভাই। জি, এক হাজার টাকা,
আগে ছিল পনেরোশো, এখন অফার প্রাইস মাত্র এক হাজার।
এক হাজার,
আপনার পেজ দেখে আসলেই five hundred discount, পনেরোশো টাকা জুতো এক হাজার টাকা।
five hundred. আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আর ওই সুবাদে আমাদের পারভেজ ভাই সালাউদ্দিন ভাইকে বলে দিয়েছে যে যেহেতু আপু অনেকদিন ধরে কাজ করছে আমাদের এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, এই সুবাদে আপুর দর্শকদের জন্য একটা হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট আমরা দিয়ে থাকবো, সেটাই আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই যে হ্যাঁ জি, একটা স্পেশাল ডিসকাউন্ট মাত্র এক হাজার টাকা।
আর আমাদের হেল্প করছেন হচ্ছে সালাউদ্দিন ভাই। সালাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
জি এক হাজার। এবং দর্শকদেরকে বলি আপুর পেজে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
জি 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 অবশ্যই অবশ্যই এক হাজার টাকা করে।
সবসময় এক হাজার করে।
তো এত পানির দামে একমাত্র ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে পেয়ে যাবেন।
এগুলো সব হচ্ছে আমাদের ইম্পোর্টের মাল, আপনার সব হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, আমাদের নিজস্ব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল, এই একদম বাজেটের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন।
এক হাজার। জি এগুলো সব হচ্ছে এক হাজার।
জি,
এগুলো হচ্ছে আটশো টাকা, একেবারে রিজনেবল প্রাইস, আটশো টাকা, আটশো।
আটশো টাকা রিজনেবল প্রাইজের মধ্যে। ঠিক আছে, আরও কিছু দেখিয়ে দিই। এই যে এইগুলো আমি একটু দেখিয়ে দিই, এগুলাও কিন্তু খুবই আরাম, আমি নিজেও পরে আছি।
এগুলো সব
আমার এই যে এখানে এই যে এই যে
জি জি এই যে এই যে আপুর বড় আপুর পায়ে যেটা আছে একই কোম্পানি। দেখেন আমরা একটা দিকে আরেকটা বলবো না, দেখেন ভিউয়ার্স আপনারা লোগো দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 একই কোম্পানি। এটা এটা এই যে এটা আমি এখন একটুখানি শুধু অন্য একটা জুতা পরছি, এটা আমি খুলে রাখছি, পা গরম লাগতেছে দেখে।
হ্যাঁ
এই যে দেখেন একই কোম্পানির, এই যে
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সেম লোগোর জুতো আমাদের আপুর পায়েও আছে, খুবই সুন্দর,
খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল। আর এটার কোনো মানে পায়ে ঠুসকা বা কোনো ইয়া হয় না, এত আরাম।
না কোনো স্কেচ পড়বে না ইনশাল্লাহ।
হুম, খুবই সুন্দর। ঠিক আছে, হ্যাঁ আমরা এই সাইড থেকে একটু ঘুরাইয়া দেখাই, তারপর আমরা ইয়া করে দিচ্ছি।
আর ঠিকানা তো জানেনই আপনারা। জি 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 অবশ্যই দেখেন।
তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে টু, আমি টু এর ভিডিও বানাইলাম। আর আমাদের সালাউদ্দিন ভাই, আপনি ক্যামেরার সামনে আবার আরেকটু আসবেন।
জি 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 অবশ্যই।
সালাউদ্দিন ভাই এখানে আসেন।
জি জি সবাই চলে আসবেন।
তো আসলে আমাদের এই সালাউদ্দিন ভাইকে পেয়ে যাবেন। সালাউদ্দিন ভাই অমায়িক একজন মানুষ।
আর সবসময় বলি আপুর আপুর পেজে যারা প্রোডাক্ট দেখবেন লাইক কমেন্ট শেয়ার সবসময় করবেন। যত লাইক কমেন্ট শেয়ার করবেন আপু তত আপডেট আপডেট আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ,
জুয়েলারি থেকে শুরু করে জুতা থেকে শুরু করে কসমেটিক যা আছে অল এভরিথিং প্রোডাক্ট আপুর পেজে পেয়ে যাবেন।
এভরিথিং, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর সালাউদ্দিন ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি আপনাদের জন্য শুভকামনা রইল।
আর আপনি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দর করে সমস্ত প্রোডাক্টগুলো বুঝিয়ে দিয়েছেন।
জি
আবার নতুন কোনো ভিডিওতে আপনাকে নিয়েই আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের সালাউদ্দিন ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি।